আমি কিন্তু তামীরুল মিল্লাতের স্টুডেন্ট, তামীরুল মিল্লাত মীরহাজিরবাগ মেইন ক্যাম্পাসের স্টুডেন্ট। আপনারা অনেকেই হয়তো জানেন না, আমি বলছি আলহামদুলিল্লাহ। তো সময় কম, সময় সামনে নামাজের বিরতি হবে, তো আমি এখন দুই তিনটা ইসলামী সঙ্গীত আপনাদেরকে শোনাতে চাই, একসাথে গাইতে চাই। সবাই রাজি আছেন তো আমার সাথে গাইতে? ইনশাআল্লাহ। জনপ্রিয় একটি মায়ের গজল আপনারা সবাই শুনেছেন, এই গজলটি আমরা একসাথে গাইবো, মায়ের গান, ঠিক আছে? ইনশাআল্লাহ। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। মাশাআল্লাহ বলবেন না? সবাই গাইতে হবে একসাথে। কোরআনের রাজ কায়েম সহজ কথা নয়, পদে পদে তার থাকে বাধা ভয়। শপথের সাথীরা তা ভুলে যেও না, শপথের সাথীরা তা ভুলে যেও না। দুনিয়া মুমিনের জন্য জেলখানা, দুনিয়া মুমিনের জন্য জেলখানা। যেদিনের জন্য নবী রক্ত ঝরালো, শিয়াবে আবি তালিবে বন্দি রইল। যেদিনের জন্য নবী রক্ত ঝরালো, শিয়াবে আবি তালিবে বন্দি রইল। অনাহার সইল কত ক্ষুধার যন্ত্রণা, অনাহার সইল কত ক্ষুধার যন্ত্রণা। সেদিন তুমি এমনি পাবে তা ভেবো না, দুনিয়া মুমিনের জন্য জেলখানা, দুনিয়া মুমিনের জন্য জেলখানা।
যে দাওয়াতে জালিম শাহির বাধা থাকে না, সে দাওয়াতে হকের দাওয়াতে হতে পারে না। ঠিক না মুসলমান? আমরা স্বৈরাচারেরকে বিদায় করেছি, 24-এর সেই জুলাই আগস্টে স্বৈরাচারের বিদায় করেছি আমরা। যদি ভবিষ্যতে আবারও বাংলাদেশে কোনো শকুনের নজর আসে, আমাদের এই জান কোরবানকে কে কে রাজি আছে মুসলমান? দুই হাত তুলে আল্লাহকে দেখায়, নারায়ে তাকবীর। আমাদের এই বাংলাদেশের রক্ত, শহীদের রক্ত কখনো বৃথা যেতে পারে না, ঠিক কিনা মুসলমান? যে দাওয়াতে জালিম শাহির বাধা থাকে না, সে দাওয়াতে হকের দাওয়াতে হতে পারে না। সাইয়্যেদ কুতুব ওমর মুক্তার বিলিয়ে দেয় প্রাণ, সাইয়্যেদ কুতুব ওমর মুক্তার বিলিয়ে দেয় প্রাণ, বাতিলের সাথে তবু আপোষ করে না। দুনিয়া মুমিনের জন্য জেলখানা, দুনিয়া মুমিনের জন্য জেলখানা। কোরআনের রাজ কায়েম সহজ কথা নয়, পদে পদে তার থাকে বাধা ভয়। শপথের সাথীরা তা ভুলে যেও না, শপথের সাথীরা তা ভুলে যেও না। দুনিয়া মুমিনের জন্য জেলখানা, দুনিয়া মুমিনের জন্য জেলখানা। আলহামদুলিল্লাহ, জুলাই আগস্টের বিপ্লবের এই তামিরুল মিল্লাতের আমি শুনেছি পাঁচজন ভাই শাহাদাত বরণ করেছেন, ঠিক কি না? পাঁচজনের নাম হলো শহীদ আদিল, আলিফ, নাসির, শাকিল এবং ওসমান। আজকের এই মঞ্চ থেকে তাদেরকে ডেডিকেটেড করে আমি একটি শহীদি গান পরিবেশন করব আপনাদেরকে, তারপরে একটি মায়ের গজল গিয়ে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। আদিল, নাসির, শাকিল, আদিল, আলিফ, নাসির, শাকিল, ওসমান, লক লকে তাজা খুন বীর মুজাহিদ। স্বৈরাচারী আঘাতে আঘাতে ছটফট করে ওই হলো যে শহীদ, তাদের কফিন ছুঁয়ে করেছি শপথ, খুনিরা কবু ক্ষমা পাবে না। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ যায় না চেনা, জীবন প্রদীপ ওই নিভিয়ে দিল গণধিকৃত বর্বর হয় না। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত। ওরা মানবতার চির দুশ্মন, মানুষ রূপী যত পিশাচ খুনি, ওদের দিন যায় রাত যায় ধ্বংস নাশের প্রলয় বিভৎসতার প্রহর গুনি। ওরা শত্রু সবুজেই পতাকার, এই রক্তের দাগার মোছা যাবে না। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত প্রিয়জনের মুখ যায় না চেনা, জীবন প্রদীপ ওই নিভিয়ে দিল গণধিকৃত বর্বর হয় না। রক্তে রঞ্জিত ক্ষত বিক্ষত। আলহামদুলিল্লাহ। এখন সেই পছন্দের মায়ের গজলটি আমরা সবাই মিলে গাইবো, ঠিক আছে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও।
জোরে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও, আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। ঠিক না মুসলমান? হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি হীরা মানিক কত শত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও, গোলাপকে বলি তুমি মিষ্টি নও। মাঝে হলো প্রেম মমতায় বিধাতার সেরা উপমা, হয় না কভু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যায় যে মুছে সকল বেদনা যত, আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
মারহাবা। আমরা আল্লাহর দরবারে দোয়া করি শাহাবুদ্দিনের দরাজ কণ্ঠ আল্লাহ বুলন্দ রাখুক আল্লাহর দ্বীনের জন্য। এ পর্যায়ে তুরাগ শিল্পী গোষ্ঠীর।